বাড়ির নিচের তলায় ভর্তি জল, তার মধ্যেই চলছে দিনযাপন। রাস্তায় স্কুটি হাবুডুবু খাচ্ছে, তার পাশ দিয়েই কেউ ট্রাক্টর নিয়ে, কেউ নৌকায় চেপে যাচ্ছেন গন্তব্যে। আর পানীয় জলের কল নিজেই জলের তলায়। এই অবস্থা হুগলির আরামবাগ ও খানাকুলের বিস্তীর্ণ এলাকার। ফলে পানীয় জলের কষ্টে গ্রামবাসী।
খারাপ অবস্থা, কারণ এখানে তো পানীয় জল পাওয়া যাচ্ছে না। যারা বড় লোক ঠিক আছে, তাদের ক্ষেত্রে পানীয় জল তারা সাবমার্সেল বসিয়ে নিয়েছে, কিন্তু সাধারণ মানুষের বাকি যারা টিউবওয়েল আছে তাদের তো ডুবে গেছে, সেখানে জল পাচ্ছে না মানুষের। আনন্দপুর অন্তত কোনো কোনো নেতা বা কেউ শুধু ভোটের টাইমটাই আসে, বাকি কোনো টাইম আসে না। এবং জলের পরিস্থিতি অন্তত তারা।
পরিস্থিতি এমন যে খালি গ্যাসের সিলিন্ডারটাও জলের মধ্যেই নিয়ে যেতে হচ্ছে। এ তো গেল একটি জায়গার খণ্ডচিত্র। এবার দেখুন খানাকুলের এই রাজ্য সড়কের অবস্থা। কোমর সমান জলে কার্যত বিচ্ছিন্ন খানাকুলের গড়ের ঘাট থেকে আরামবাগ ও কলকাতা যাওয়ার রাজ্য সড়ক। সম্পূর্ণভাবে বন্ধ সব যান চলাচল। গত এক মাসে দুবার প্লাবিত হল হুগলির খানাকুলের চারটি পঞ্চায়েত এলাকা। এক মাস ধরে যোগাযোগ বিচ্ছিন্ন এক গ্রাম থেকে অন্য গ্রামের। এদিকে ডিভিসি ফের জল ছাড়াই নতুন করে প্লাবিত হয়েছে আরও পাঁচটি পঞ্চায়েত এলাকা। মঙ্গলবার আরামবাগ সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই সরকারি পরিষেবা নিয়ে ক্ষোভ বাড়ছে খানাকুলবাসী।
একদম এই তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, জলের তোলায় একদম একতলা বাড়ি, আমাদের যেন জলই হয়েছে জীবিকা, বন্যাই হয়েছে যেন আমাদের জীবিকা। কিন্তু আমরা কোথা থেকেও কিছু পাইনি, চাষ ছাড়া আমাদের কিছু উপায় নেই। মেয়েরা সব স্কুল যাচ্ছে, স্কুল পড়া সব এইরকম জলে নেমে নেমে যাওয়া আসা। যাদের নৌকো আছে তারা যেতে পারছে, যাদের নৌকো নাই সময় মতো জুটতে পারছে না, তারা যেতে পারছে না।
বিজেপি পরিচালিত খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতির দাবি, ত্রাণ বিলির ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি, তাই তৃণমূল সরকার সহযোগিতা করছে না।
আমরা কিছু কিছু মানুষকে তিরপল বলুন, বাচ্চাদের বেবি ফুড বলুন এবং তার সাথে সাথে কিছু শুকনো খাবার দেওয়া হয়েছে অলরেডি। আমরা যেহেতু পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, তার জন্য রাজ্য সরকারকে বারংবার বলা হচ্ছে, আমাদেরকে কোনো কর্ণপাত করছে না।
তিরপল টিরপল নিয়ে গিয়েছিলাম এবং যেখানেতে ক্যাম্প ছিল সেখানে খিচুড়ি ভোগ খাইয়ে খিচুড়ি খাইয়ে তাদেরকে মানে তারা যাতে মানে অনাহারে না থাকে সে ব্যবস্থা করা হয়েছিল। বিভিন্ন খাদের টাকা বন্ধ করে দিয়ে কীভাবে মা সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি মানে ব্যাকফুটে যায়, সব সময় তার চেষ্টা করছে।
জল যন্ত্রণা থেকে কবে মুক্তি, দিন গুনছে খানাকুলবাসী। খানাকুল থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.